আজ তোমাদের সাথে শেয়ার করছি সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলের নাম্বার বিভাজন সিলেবাস সহ আরও একটা সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আশা করছি তোমরা জানো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পঞ্চাশ নম্বরে হবে এবং সময় থাকবে তার জন্য দেড় ঘন্টা। আর আমি কিন্তু তোমাদের সাথে এর আগেও ভূগোল এবং তোমাদের অন্যান্য বিষয়ের সাজেশনের ক্লাস শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে কিন্তু প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেই ক্লাসগুলোও দেখে নিতে পারো। আর যারা আজকের ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু আজকের ক্লাসেরও এই পুরো প্রশ্নোত্তরের পিডিএফটা পেয়ে যেতে পারো। তবে সেটা কীভাবে পাবে সেটা জানতে ক্লাসটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমরা একটু সিলেবাস আর নাম্বার ডিভিশনটা দেখে নাও। তোমাদের কিন্তু পরীক্ষায় ভূমিরূপ, নদী, শিলা ও মাটি আর আফ্রিকা মহাদেশ এই চারটে চ্যাপ্টার থাকছে এবং এমসিকিউ প্রথম তিনটে যে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ ভূমিরূপ, নদী আর শিলা ও মাটি থেকে দুটো দুটো করে থাকবে। আফ্রিকা মহাদেশ থেকে চারটে এমসিকিউ করতে হবে। ভিএসএ অর্থাৎ ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনেরও কিন্তু একই প্যাটার্ন থাকবে। দুই নম্বরের চারটে, তিন নম্বরেরও চারটে এবং পাঁচ নম্বরের দুটো প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। এইভাবেই কিন্তু টোটাল ফিফটি মার্কসের একটা প্রশ্ন তোমরা পাবে পরীক্ষায়। তো চলো এবারে সরাসরি আমরা প্রশ্ন শুরু করি। ফার্স্টেই রয়েছে এক দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো দশটি, প্রতিটার জন্য কিন্তু রয়েছে এক নম্বর করে। ফার্স্ট প্রশ্ন, ভারতের সাতপুরা হলো ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, ক্ষয়জাত পর্বত নাকি স্তূপ পর্বত? রাইট অ্যান্সার স্তূপ পর্বত। হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের মিঠিপুর পর্যন্ত গঙ্গা নদীর উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ, নিম্ন প্রবাহ নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হচ্ছে মধ্য প্রবাহ। সিমেন্ট তৈরির কাজে লাগে ব্যাসল্ট, গ্রানাইট, কোয়ার্টজাইট নাকি চুনাপাথর? সঠিক উত্তর চুনাপাথর। এরপরে রয়েছে লিবিয়ার শিলাময় সমতল মরু অঞ্চল রেগ, সেরির, আর্ক নাকি হামাদা নামে পরিচিত? রাইট অ্যান্সার সেরির। তারপরে রয়েছে লাভা সঞ্চিত হয়ে সৃষ্টি হয় ক্ষয়জাত পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত নাকি আগ্নেয় পর্বত? হবে আগ্নেয় পর্বত। নদী যেখানে মেশে তাকে বলা হয় নদী উপত্যকা, মোহনা, অববাহিকা নাকি উৎস? উত্তর হচ্ছে মোহনা। কয়লা একটি প্রাথমিক শিলা, আগ্নেয় শিলা, পাললিক শিলা নাকি রূপান্তরিত শিলা? উত্তর হবে পাললিক শিলা। এরপরে রয়েছে সবচেয়ে বেশি জল ধারণ ক্ষমতাযুক্ত মাটি দোআঁশ মাটি, বেলে মাটি, ল্যাটেরাইট মাটি নাকি এঁটেল মাটি? রাইট অ্যান্সার এঁটেল মাটি। সাহারা মরুভূমির উষ্ণ স্থানীয় বায়ুকে বলা হয় খামসিন, চিনুক, ফন নাকি সিরক্কো? উত্তর হচ্ছে খামসিন। অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে বলে পর্বতগ্রন্থি, পর্বতশ্রেণী, পর্বতশৃঙ্গ নাকি মাউন্ট? উত্তর হবে পর্বতগ্রন্থি। আফ্রিকার পূর্ব, উত্তর, পশ্চিম নাকি দক্ষিণ দিকে সাহারা মরুভূমি অবস্থিত? উত্তর হচ্ছে উত্তর দিকে। ভারতের প্রধান নদী গঙ্গা নদীর উৎপত্তি হিমালয় থেকে, তিব্বতের মানস সরোবর, গঙ্গোত্রী হিমবাহ, নাকি চেমায়ুং ডুং হিমবাহ থেকে? উত্তর হবে গঙ্গোত্রী হিমবাহ থেকে। আফ্রিকার যে নদী নিরক্ষরেখাকে দুবার অতিক্রম করেছে তার নাম জাম্বেজি নদী, কঙ্গো অরেঞ্জ নদী নাকি নীল নদ? রাইট অ্যান্সার কঙ্গো নদী। এরপরে দেখো দুই দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, এখানেও কিন্তু প্রশ্নমান থাকছে এক করে। ইউরোপ মহাদেশের নবীন ভঙ্গিল পর্বতের নাম কি? উত্তর হচ্ছে আল্পস। শুষ্ক অঞ্চলের সুগভীর গিরিখাত কি নামে পরিচিত? ক্যানিয়ন। তারপরে রয়েছে কোন শিলা সবচেয়ে বেশি ক্ষয় প্রতিরোধ করতে পারে? রূপান্তরিত শিলা। আফ্রিকার কোন নদী সবচেয়ে বেশি জল বহন করে? উত্তর হচ্ছে কঙ্গো নদী। ভারতের একটি পলি গঠিত সমভূমির উদাহরণ দাও। গাঙ্গেয় সমভূমি। ভারতের শরাবতী নদীর যোগ জলপ্রপাত কোন পর্বতে দেখা যায়? পশ্চিমঘাট পর্বতে। কোন কোন শিলা দিয়ে বাড়িঘর তৈরি হয়? বেলে পাথর ও কাদা পাথর দিয়ে। তারপরে রয়েছে আফ্রিকা মহাদেশের দক্ষিণ প্রান্তে কোন মরুভূমি অবস্থিত? কালাহারি মরুভূমি। নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলা হয়? ব্যবচ্ছিন্ন মালভূমি। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো। Mount Kilimanjaro. নদীর শাখা নদী সাধারণত কোন প্রবাহে দেখা যায়? নিম্ন প্রবাহে। সাহারা কথাটির অর্থ কি? সাহারা কথার অর্থ হচ্ছে জনহীন প্রদেশ। এরপরে শুরু হচ্ছে তিন দাগ। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের কাছে যদি ক্লাসটা একটু হেল্পফুল হয়, ক্লাসটা ভালো লাগে, তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবারে তিন দাগে বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্নমান থাকছে দুই করে। প্রথম প্রশ্ন, টিকা লেখো লোয়েস সমভূমি। হচ্ছে উত্তর হচ্ছে মরু অঞ্চলের অতি সূক্ষ্ম বালুকণা বায়ুর দ্বারা বয়ে গিয়ে বহু দূরে কোনো নিচু জায়গায় দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি করে তাকে বলা হয় লোয়েস সমভূমি। উদাহরণ হচ্ছে গোবি মরুভূমির বালিকণা দ্বারা চীনের হোয়াংহো নদী অববাহিকার লোয়েস সমভূমি গঠিত হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, জলপ্রপাত কাকে বলে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নদীর গতিপথে কঠিন ও নরম শিলা আনুভূমিকভাবে অবস্থান করলে নদী নরম পাথরকে বেশি ক্ষয় করে, তাই শক্ত ও নরম পাথরের মধ্যে ধাপের সৃষ্টি হয়। তখন নদী শক্ত পাথরের ওপর থেকে নিচে পাথরের ওপর ঝাঁপিয়ে পড়ে, একে জলপ্রপাত বলে। নেক্সট রয়েছে রেগোলিথ কি? এটাও আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলা হয়। রেগোলিথ হলো শিলা এবং মাটির মধ্যবর্তী একটি অবস্থা, অর্থাৎ আদি শিলা বিভিন্ন প্রাকৃতিক কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে ভূমিভাগের ওপর শিথিল বা আলগা ভূ আস্তরণ সৃষ্টি করে। ওইসব শিলাচূর্ণকে রেগোলিথ বলে। রেগোলিথ হলো মাটি সৃষ্টির প্রাথমিক পর্যায়ে। রেগোলিথ থেকে ধীরে ধীরে বিভিন্ন প্রক্রিয়ায় মাটির সৃষ্টি হয়। তারপরে রয়েছে আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকা থেকে কঙ্গো নদীর সৃষ্টি হয়েছে কেন? আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকা থেকে বৃহত্তম কঙ্গো নদীর সৃষ্টি হয়েছে। এই নদী সৃষ্টির কারণ হলো কঙ্গো নদীর প্রবাহ পথ নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় প্রতিদিন প্রচুর বৃষ্টিপাত হওয়ায় জলপ্রবাহ যথেষ্ট বেশি, যা বৃহত্তম নদী সৃষ্টিতে সহায়ক।
আগ্নেয় শিলা কাকে বলে? উদাহরণ দাও। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ভূগর্ভের ম্যাগমা ভূপৃষ্ঠে বা ভূ অভ্যন্তরে জমা হয় এবং পরে আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলায় পরিণত হয় তাকে আগ্নেয় শিলা বলে। আগ্নেয় শিলার উদাহরণ হলো গ্রানাইট, ব্যাসল্ট ইত্যাদি। সাভানা ও ভেল্ডের মধ্যে পার্থক্য লেখো। সাভানা ও ভেল্ডের মধ্যে পার্থক্যগুলি হলো, প্রথমেই রয়েছে সংজ্ঞা। আফ্রিকার ক্রান্তীয় তৃণভূমিকে সাভানা বলে, আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে ভেল্ড বলে। আফ্রিকার নিরক্ষীয় অরণ্যের উত্তর, দক্ষিণ ও পূর্ব প্রান্তে সাভানা তৃণভূমির অবস্থান। দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমি ও ড্রাকেন্সবার্গ পর্বতের মধ্যবর্তী অংশে ভেল্ড তৃণভূমির অবস্থান। এবারে হচ্ছে চার দাগ, যেখানেও বলেছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, প্রশ্নমান থাকছে তিন করে। ফার্স্ট প্রশ্ন রয়েছে পর্বতের বৈশিষ্ট্য লেখো। পর্বতের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, প্রথমেই আছে উচ্চতা। পর্বতের উচ্চতা সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে নশো মিটারেরও বেশি হয়। অসমান ভূমি, পর্বতের শিলাগঠিত বা পাথুরে ভূমি অত্যন্ত এবড়োখেবড়ো বা অসমান হয়। অবস্থান ও বিস্তার, পর্বত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করে এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়। উপত্যকা ও ঢাল, পার্বত্য ভূমিতে গভীর উপত্যকা, খাড়া ঢাল প্রভৃতি দেখা যায়। নদীর পার্বত্য প্রবাহে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। নদীর পার্বত্য প্রবাহে সৃষ্ট ক্ষয়জাত ভূমিরূপগুলি হলো, প্রথমেই হচ্ছে গিরিখাত। পার্বত্য অঞ্চলে নদী প্রবল নিম্নক্ষয়ের ফলে সংকীর্ণ ও গভীর উপত্যকা গঠন করে, অর্থাৎ বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে নিচের দিকে ক্ষয়ের ফলে নদী উপত্যকাগুলি সরু আই অথবা ভি আকৃতির হয়, একে গিরিখাত বলে। উদাহরণ নেপালের কালী নদীর গিরিখাত। নেক্সট রয়েছে ক্যানিয়ন। বৃষ্টিহীন শুষ্ক পার্বত্য অঞ্চলে নদী কেবল নিচের দিকে ক্ষয়ের ফলে সৃষ্ট সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলে। উদাহরণ হচ্ছে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন। এরপরে রয়েছে কাদামাটি বা এঁটেল মাটি জল ধারণ ক্ষমতা বেশি কেন? এটাও আরও একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কোনো মাটি কেমন জল ধারণ করবে তা নির্ভর করে মাটির সছিদ্রতার ওপর। যদি মাটির দানাগুলির মধ্যে ফাঁক বেশি হয় তবে মাটির সছিদ্রতা বাড়বে, কিন্তু জল ধারণ ক্ষমতা কমবে, যেমন বেলে মাটি। অন্যদিকে কাদা মাটি বা এঁটেল মাটির সছিদ্রতা কম, তাই এই প্রকার মাটি অপ্রবেশ্য এবং জল ধারণ ক্ষমতাও বেশি। এঁটেল মাটির কণাগুলি সূক্ষ্ম এবং পরস্পরের খুব কাছাকাছি থাকে বলে এই সছিদ্রতা কম, তাই ওপরের স্তরের জল দ্রুত নিচের স্তরে চলে যেতে পারে না। নেক্সট রয়েছে আফ্রিকার নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের পরিচয় দাও। প্রথমেই হচ্ছে অবস্থান। আফ্রিকার মধ্যভাগে কঙ্গো অববাহিকায় এবং গিনি উপকূলের কঙ্গো প্রজা কঙ্গো গণপ্রজাতন্ত্র, ক্যামেরুন, আইভরি কোস্ট ও মাদাগাস্কারের পূর্ব দিকে দিক এই অরণ্যাঞ্চলের অন্তর্গত। উদ্ভিদ হচ্ছে রোজউড, এবনি, মেহগনি প্রভৃতি গাছ এখানে দেখা যায়। বৈশিষ্ট্য কি? এই অরণ্যের গাছগুলি খুব লম্বা হয় এবং ডালপালা বিশিষ্ট হয়। পাতা ঝরানোর নির্দিষ্ট ঋতু না থাকায় গাছগুলিতে সারা বছর সবুজ পাতা থাকে। নেক্সট পয়েন্ট রয়েছে, পাতাগুলি বড় আকারের হয় এবং একে অপরের সঙ্গে মিলেমিশে সরি মিলে চাদর চাদোয়ার মতো আচ্ছাদন সৃষ্টি করে। বনভূমির অভ্যন্তরভাগ সূর্যালোকের অভাবে অন্ধকারাচ্ছন্ন, দুর্ভেদ্য লতাগুল্ম আচ্ছাদিত থাকে। নেক্সট হচ্ছে পার্বত্য অঞ্চলে নদী উপত্যকা গভীর হয় কেন? পার্বত্য অঞ্চলে নদী উপত্যকা গভীর হয় কারণ অধিক ভূমির ঢাল। পার্বত্য অঞ্চলে নদীর উচ্চ প্রবাহে ভূমির ঢাল খুব বেশি থাকায় নদীর জল জলে নদীর জল প্রবল বেগে নিচের দিকে নামতে থাকে, ফলে নদী উপত্যকা গভীর হয়। শিলার প্রকৃতি নদীর দুই পাশে অবস্থিত ভূমিভাগ কঠিন শিলায় গঠিত হওয়ায় এবং নদী প্রধানত নিম্নক্ষয় করায় নদীর পার্শ্বক্ষয় খুব কম হয়। নেক্সট পয়েন্ট, নদীর ক্ষয়কাজ। পার্বত্য প্রবাহে নদীর জলের সাথে বোঝা হিসাবে নদী নুড়ি, পাথর প্রভৃতি বহন করে আনে। এই সব পদার্থ নদীর তলদেশকে অধিক পরিমাণে ক্ষয় করে, তাই পার্বত্য অঞ্চলে নদী উপত্যকা গভীর হয়। নেক্সট রয়েছে শিলাচূর্ণ থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে উত্তাপ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, তুষারপাত প্রভৃতি প্রাকৃতিক শক্তি দ্বারা ক্রমাগত শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হয়ে শেষে অতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং ভূমির উপর এক শিথিল কোমল বস্তুকণার আবরণ বা রেগোলিথ সৃষ্টি করে, যা মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক অবস্থা। কালক্রমে বিভিন্ন প্রকার জৈবিক ও জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে রেগোলিথের শিথিল কোমল বস্তু কণাগুলি বিশ্লিষ্ট ও স্তরীভূত হয়ে মৃত্তিকার সৃষ্টি হয়। এবারে রয়েছে পাঁচ দাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন মান রয়েছে সরি প্রশ্ন মান হচ্ছে পাঁচ করে। তো ফার্স্টেই রয়েছে উদাহরণ সহ মালভূমির শ্রেণী বিভাগ করো। উৎপত্তি ও অবস্থান অনুসারে মালভূমির চার প্রকার। প্রথমেই রয়েছে পর্বত বেষ্টিত মালভূমি। যখন কোনো মালভূমি একাধিক পর্বত দ্বারা আবদ্ধ থাকে তখন তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলা হয়। প্রবল ভূ আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত তৈরি হওয়ায় তৈরি হওয়ার সময় দুটি সমান্তরাল পর্বতশ্রেণীর মাঝের বিস্তীর্ণ অঞ্চল পার্শ্বচাপের জন্য উঁচু হয়ে মালভূমির সৃষ্টি করে। উদাহরণ হচ্ছে হিমালয় ও কুয়েনলুন পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত তিব্বত মালভূমি। দুই নম্বর মহাদেশীয় মালভূমি। ভূ আন্দোলনের ফলে অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান পাতগুলি চলাচলের ফলে ভূপৃষ্ঠের প্রাচীন ভূভাগগুলি বিচ্ছিন্ন হয়ে মালভূমি হিসাবে অবস্থান করে, একে মহাদেশীয় মালভূমি বলে। বর্তমানে এই মালভূমি ক্ষয় পেয়ে নিচু হয়ে গেছে। উদাহরণ গ্রিনল্যান্ডের অঞ্চল জুড়ে এই ধরনের মালভূমি দেখা যায়। নেক্সট রয়েছে লাভা গঠিত মালভূমি। ভূপৃষ্ঠের ফাটল বা দুর্বল স্থান দিয়ে ভূগর্ভের গলিত ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে এবং লাভারূপে অনেক দূর পর্যন্ত সঞ্চিত হয়ে মালভূমির রূপে অবস্থান করে তখন তাকে লাভাগঠিত মালভূমি বলে। উদাহরণ হচ্ছে ভারতের দাক্ষিণাত্য মালভূমি। চার নম্বর হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। হচ্ছে নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক ক্ষয়কারী শক্তির মাধ্যমে প্রাচীন মালভূমি অঞ্চল ধীরে ধীরে ক্ষয় পেয়ে উচ্চতা হ্রাস পায়। নদ নদী ও সেগুলির শাখা প্রশাখা মালভূমিটিকে ছোট ছোট অংশে ভাগ করে দেয়। এভাবে কোনো বিস্তীর্ণ মালভূমি অঞ্চল সংকীর্ণ নদী উপত্যকার মাধ্যমে বিচ্ছিন্ন হয়ে অবস্থান করলে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। উদাহরণ হচ্ছে ছোটনাগপুর মালভূমি। নদীর মধ্যপ্রবাহ প্রবাহে নদী গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও। মধ্য প্রবাহে নদী গঠিত ভূমিরূপগুলি হলো, প্রথমেই রয়েছে মিয়েন্ডার। এই প্রবাহে ভূমির ঢাল কমে যায় এবং নদীতে জল ও বোঝার পরিমাণ অনেক বেড়ে যাওয়ার জন্য নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। এছাড়া নদী তার প্রবাহ পথে কোনো বাধার সম্মুখীন হলে তা অতিক্রম করার জন্য আঁকাবাঁকা পথে অগ্রসর হয়। একেই নদী বাঁক বা মিয়েন্ডার বলে। উদাহরণ হচ্ছে বারাণসীর কাছে গঙ্গায় সুন্দর একটি নদী বাঁক আছে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অসংখ্য বাঁক বিশিষ্ট নদীতে পার্শ্বক্ষয়ের ফলে নদীর বাঁক আরও বাড়ে ও এবং দুটি বাঁক অনেক সময় কাছাকাছি এসে পড়ে। নদীতে জল বাড়লে কখনো কখনো নদী বাঁকের একটা অংশ মূল নদী থেকে আলাদা হয়ে যায়, যা হ্রদের আকার ধারণ করে। এই আলাদা হয়ে যাওয়া হ্রদটি অনেকটা ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষুর আকৃতির হ্রদ বলে। তিনে আছে হচ্ছে নদীর দ্বীপ। মধ্য প্রবাহে ভূমির ঢাল কম থাকে বলে নদীর বহন ক্ষমতা কমে যায়, তাই নদীবাহিত নুড়ি, বালি, কাদা, কাকর প্রভৃতি নদীর মধ্যে বা বড় হলে নদীর দুধারে সঞ্চিত হয়। এর ফলে জলপ্রবাহের পথ আটকে যায় ও নদীতে চড়া পড়ে। এই চড়াগুলি কখনো কখনো দ্বীপ গঠন করে, একে নদী দ্বীপ বলে। উদাহরণ ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ ভারতের বৃহত্তম নদী দ্বীপ। চার নম্বর চওড়া ও অগভীর উপত্যকা। মধ্যপ্রবাহে নদীর নিম্নক্ষয় কমে যায়, ফলে উপত্যকার গভীরতা কমে যায়, কিন্তু এই প্রবাহে প্রচুর উপনদী মূল নদীতে মিলিত হয়, ফলে নদীতে জলের পরিমাণ বেড়ে যায়। এজন্য নদীর পাশের দিকে ক্ষয় বাড়ে ও নদী উপত্যকা চওড়া হয়। তারপরে রয়েছে মাটি সৃষ্টি নিয়ন্ত্রকগুলি কিভাবে মৃত্তিকা তৈরিতে প্রভাব বিস্তার করে। মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলি হলো যে শিলা। মাটি কেমন হবে তা নির্ভর করে শিলার প্রকৃতির ওপর। আদি শিলা দ্বারা মাটির ভৌত এবং রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রিত হয়। উদাহরণ ব্যাসল্ট শিলা থেকে কালো মাটি। নেক্সট জলবায়ু, বৃষ্টিপাত এবং উষ্ণতা মাটি সৃষ্টিতে সহায়তা করে। উষ্ণতা এবং বৃষ্টিবহুল অঞ্চলে দ্রুত মাটি তৈরি হয়, আবার শীতল এবং শুষ্ক অঞ্চলে মাটি তৈরিতে দেরি হয়। ভূপ্রকৃতি সমভূমি অঞ্চলে অর্থাৎ যেখানে ভূমির ঢাল কম, বৃষ্টিপাত বেশি হলে মাটির স্তর গভীর হয়, কিন্তু যেখানে ভূমির ঢাল বেশি সেখানে মাটির স্তর ভালোভাবে তৈরি হয় না। জীবজগৎ পিঁপড়ে, কেঁচো, ইঁদুর, উইপোকা, সাপ, জীবাণু ও মাটি সৃষ্টিতে সাহায্য করে। এরা মাটিকে আলগা করে করে, যার ফলে মাটিতে জল ও বাতাস প্রবেশ করে। মৃত উদ্ভিদ ও প্রাণী মাটিকে পুষ্টি দেয়। কেঁচোর মলের দ্বারা মাটি নাইট্রোজেন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ হয়। নেক্সট হচ্ছে সময়। মাটি সৃষ্টির প্রক্রিয়া অত্যন্ত ধীর গতিসম্পন্ন। নেক্সট রয়েছে আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো।
আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি হল অক্ষাংশগত অবস্থান। আফ্রিকা মহাদেশ সাঁইত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট উত্তর অক্ষাংশ এবং চৌত্রিশ ডিগ্রি বাহান্ন মিনিট দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থান করায় এই মহাদেশের বেশিরভাগ স্থানেই নিরক্ষীয় এবং ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে। তবে আফ্রিকা মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে নিরক্ষীয় নিরক্ষরেখা বিস্তৃত বলে উত্তর গোলার্ধে যে ধরনের জলবায়ু দেখা যায়, দক্ষিণ গোলার্ধে তার বিপরীত জলবায়ু দেখা যায়। সমুদ্র থেকে দূরত্ব। আফ্রিকা মহাদেশের পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণে বিস্তার যথেষ্ট বেশি, তাই যে সকল অঞ্চল সমুদ্র থেকে দূরবর্তী স্থানে অবস্থান করে সেখানে সামুদ্রিক প্রভাব কম। সেই জন্য উত্তর ও মধ্য আফ্রিকায় উষ্ণ মরুভূমির সৃষ্টি হয়েছে। কিছু সমুদ্র নিকটবর্তী অংশের জলবায়ু অপেক্ষাকৃত কম অপেক্ষাকৃত সমভাবাপন্ন। এরপরে রয়েছে সমুদ্র স্রোত। আফ্রিকার যেসব উপকূলের পাশ দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয়েছে সেখানে শীতল শুষ্ক জলবায়ু দেখা যায়, যেমন উত্তর পশ্চিম আফ্রিকার উপকূল দিয়ে শীতল ক্যানারি স্রোতের প্রভাবে সাহারার পশ্চিমাংশ সৃষ্টি হয়েছে। আবার দক্ষিণ পশ্চিম উপকূলে শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে কালাহারি ও নামিব মরুভূমির সৃষ্টি হয়েছে। আবার উষ্ণ গিনি স্রোত ও মোজাম্বিক স্রোতের প্রভাবে গিনি উপকূল ও পূর্ব উপকূলে যথেষ্ট বৃষ্টিপাত হয়। তারপরে আছে উচ্চতা। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়। প্রতি এক কিমি উচ্চতা বাড়লে বাতাসের উষ্ণতা ছয় পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস হারে কমে। সেই কারণে আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও উষ্ণতা হ্রাস পাওয়ার ফলে এই পর্বতের শৃঙ্গে সারা বছর বরফ জমে থাকে। তাহলে আজকে কিন্তু এখানেই তোমাদের এই ভূগোলের প্রশ্ন উত্তর বা সাজেশন ক্লাসটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা ওপেন করতে তোমাদেরকে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে সেভেন নাইন, তাহলেই কিন্তু তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। আর এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়াই রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে ক্লাসের পরে জয়েন করে যেতে পারো। ক্লাসের পর আমি কিন্তু সেখানেই পিডিএফটা শেয়ার করে দিই। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.